পথ দুর্ঘটনায় মৃত্যু হলো দুইজনের গভীর রাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার তিন মাইল একত্রিশ নং জাতীয় সড়কের উপর স্থানীয় সূত্রে জানা গিয়েছে রাস্তা পারাপারের সময় কোনো গাড়ি তাদের ধাক্কা মারলে ঘটনাস্থলেই দুইজনের মৃত্যু হয় মৃত দুইজনের নাম তাপস দাস বয়স আনুমানিক ছত্রিশ এবং অপরজনের নাম দিলীপ পাহাড়ি বয়স আনুমানিক চল্লিশ দুজনের বাড়ি তিন মাইল রোড এলাকায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় চোপড়া থানার পুলিশ পুলিশ মৃতদেহগুলি উদ্ধার করে ময়না তদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ

লিফটি করে ফার্ম থেকে আসছিলাম তো এখানে আসার পরে দেখছি পুলিশ দাঁড়িয়ে আছে আর লাইট মারছে তো আমি আসি দেখি যে দুটা বডি পরে আছে বডি পরার পরে তো আমি প্রথমে ভেবেছিলাম তাপস দাস মানে আমি একজন যাকে চিনি ওই তাপস দাস পরে খোঁজখবর নিয়ে দেখি যে অন্য অন্য তাপস যে ওনার ফ্যামিলির লোক আসছে তা ইয়ে বগীর সাধুর ছেলে আর কিভাবে অ্যাক্সিডেন্টটা ঘটলো এটা কিভাবে হয়েছে অ্যাকচুয়ালি বলতে পারবো না আমি আমি আছে দুটো বডি পড়তে দেয়া কোথায় ঘটেছে অ্যাক্সিডেন্টটা ঘটেছে তিন মাইল এই নতুন যে হোটেলটা খুলেছে কি হোটেলটার নাম সঠিক জানি না হোটেলের সামনেই খুলেছে হোটেলটার নাম এই এটা আছে কি নাম লাইন হোটেল রেস্টুরেন্ট বলছি দুজন কি রাস্তা পারাপার হচ্ছিল না কি কি হয়েছিল তো আমি প্রথমে বলেছিলাম যে আমি সঠিক পরে দেখেছি বডিটা পরে থাকতে দেখেছি দুজনকে ডিস্টেন্সটা অনেক দূরে আছে কিছু জানা গিয়েছে কি কি হলো কিভাবে লোক তো আসে ওনার ফ্যামিলির লোক থেকে জানা গিয়েছে যে দুজনের বাড়ি থেকে পুজো ছিল ওনাদের একজনের বাড়িতে দিলে পাহাড়ি বাড়িতে নাকি তো পুজো টুজো শেষ করে হয়তো ওনার রাস্তায় বেরিয়েছে কি কারণে বেরিয়েছে জানি না জানা গিয়েছে যে তাপস দাস নামে যে লোকটি রয়েছে তিনি বাইরে থাকতেন হ্যাঁ বাইরে কোনো বৃন্দাবন নামে কোনো ফ্যাক্টরিতে থাকতেন তো আজকেই বাড়িতে আসে কোনো একটা ওকেশনের জন্য এই অ্যাক্সিডেন্টটা কি কীরকম কী দেখলেন যা দেখেছি বিশেষ করে মানে খুব খারাপ লাগলো দেখে যে দুটো জীবন একদম শেষ বিশেষ করে কি করে হয়েছে সেটা জানি না পুলিশ করে জানতে পারবে কি হয়েছে না হয়েছে আপনার নাম আমার নাম জয়কৃষ্ণ কৃষ্ণ দাস জায়গার নাম জায়গার নাম তিনবার